আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার কলকাতা পুলিশের প্রত্যেকজন ছাত্রছাত্রী যারা ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করে বসে রয়েছে, তোমাদেরকে একটা কথাই আমি বলি, আজকে রেজাল্ট কিন্তু দেওয়া হবে না। I repeat again, আজকে রেজাল্ট কিন্তু দেওয়া হবে না। জাস্ট আমি কিছুক্ষণ আগেই আপডেটটা পেলাম যে আজকে কিন্তু রেজাল্ট কিন্তু দেওয়া হবে না। এতজন তোমরা সার্ভারের ভিতরে ঢুকে বসে রয়েছো, তোমাদের কিন্তু সার্ভার কিন্তু মানে রেজাল্ট আপলোড করতেই কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য তোমাদেরকে একটা কথা বলছি, সার্ভার থেকে সরে উঠে চলে এসো। তোমাদের আজকে রেজাল্ট কিন্তু প্রকাশ করা হচ্ছে না, ইন্টারনালি কারণের জন্য রেজাল্ট প্রকাশ করা হচ্ছে না, ঠিক আছে? যতটুকু আপডেট তোমার সকাল থেকে রেজাল্ট দেওয়ারই প্রবণতা ছিল, ঠিক আছে, তো সেটা তোমাদেরকে জানিয়েছিলাম, কিন্তু জাস্ট কিছুক্ষণ আগেই জানতে পারলাম যে রেজাল্টটা কিন্তু আজকে দিচ্ছে না। তো তোমাদেরকে পরবর্তী কবে দেবে ঠিক তার আমি কিছুক্ষণ আগে কিন্তু জানিয়ে দেবো। তো আজকে এই মুহূর্তে আমি এটাই সবথেকে বড় আপডেট পেলাম। হয়তো অনেকজন বসে থাকবে সন্ধে পর্যন্ত, রাত্রি নটা পর্যন্ত, খাওয়া কেউ খাচ্ছ না দাচ্ছ না, ওই জন্য তোমাদেরকে বলছি যে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? রেজাল্ট আজকে দেবে না, যদি দেওয়ার হতো তাহলে আমি আবারও তোমাদের এখনই বলে দিতাম, কারণ তোমাদের থেকেও টেনশন আমি থাকি, কারণ আমাদের প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু অলরেডি প্রচুরজন প্রচুর টেনশনে রয়েছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, মানে আমি একমাত্র তোমাদেরকে, তোমরা ভালো করে জানো যে তোমাদের বড় দাদার মতো তো ফিলিংসটা বুঝতে পারছি। তো সেই জায়গাটা হয়তো কেউ কেউ ভাববে যে চিরঞ্জিত স্যার বললো অথচ বেরোলো না। আসলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের খবরাখবর দেখো নিমেষে চেঞ্জ হয়, তাই না? তো সেই জন্য প্রত্যেকজনকে বলছি যে আর কোনো রকম সার্ভারের দিকে চোখ মানে চোখ তাকিয়ে বসে থাকার কোনো দরকার না। রেজাল্ট কিন্তু আজকে কিন্তু কোনো রকমভাবে দেবে না। কিন্তু তোমাদেরকে বলবো যে একসাথে ওরমভাবে সার্ভারে না ঢুকে তোমরা আজকের দিনটা বাদ দাও, কালকের দিনটাও বাদ দাও, তোমরা মাঝের মধ্যে সার্ভার ফলো রেখো, আর আমি তোমাদের আগে থেকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলছি, তোমাদের আজকে রেজাল্ট দেওয়া হবে না, আর খাওয়া দাওয়া করো গা, অত টেনশন করার কিছু নেই। All the best.